নমস্কার, Green World বাগানে আমি নবনীতা। সুপ্রভাত সবাইকে। আজ এই ছাদের গাছগুলি দেখানোর সাথে সাথে যেগুলি বলবো যে আমরা অনেকেই ছাদে গাছ লাগাই এবং বছরের পর বছর তার যত্ন করি। অনেক নার্সারিতে আছে যে ঠিকমতো গাছ দিল না, কিন্তু আমাদেরকেও একটু ভেবেচিন্তে গাছগুলো দেখেও নিতে হবে। কারণ আমরা ছাদে এক তো অল্প জায়গা, তারপর বিভিন্ন কাজের মাঝে যে যে ফিল্ডেই থাকি, এবং যারা মহিলারা শুধু যারা সংসারের কাজ যারা করছেন, তাছাড়াও সেই সমস্ত কাজগুলো করেও তাদের যে টাইম, সেই সময়টাকে তারা ছাদে গাছ লাগানো, তার পিছনে যে ব্যয় করি আমরা, তো সেক্ষেত্রে দেখা যায় যে বেশি টাইম পাওয়া যাচ্ছে না, অথচ কোনো একটা গাছকে দিনের পর দিন জল দেওয়া, পরিশ্রম করে তাকে বাঁচিয়ে রাখা, তার যত্ন করা, অথচ ফল হচ্ছে না। তো আজকে যেই গাছগুলি আমি আপনাদের সামনে নিয়ে আসব, যেগুলি ফল হবেই হবে, পরিশ্রম বৃথা যাবে না এবং কোনোভাবে নিরাশ হবেন না। দেখুন এই গাছটির মধ্যে একটি পাখি বসেছে, এই যে দেখুন, হ্যাঁ চলে গেল। তো যাই হোক, এই যে প্রথম গাছটি যেটি আসি, সবেদা গাছ। ছাদ বাগানে সবেদা গাছ অবশ্যই একটি লাগান। নার্সারিতে হয়তো বলবেন যে কালাপাতি বা ল্যাংচা বা যে বল, ক্রিকেট বল যেগুলো বলে গোল গোল, তো আমি আজ পর্যন্ত যে সবেদা গাছ দেখেছি ফল হয় না এরকম দেখিনি, যে এই সবেদা গাছটিতে ফল হচ্ছে না এরকম কিন্তু দেখিনি। আর আমার এই গাছটি কিন্তু 12 মাস ফল দিচ্ছে এবং বিশেষ কিছু যত্ন নেই, 12 মাস ফল দিচ্ছে। এই যে এইদিকে দেখুন এরকম, আবার এইদিকে দেখুন ছোট, ঠিক আছে, এই যে দেখুন ছোট, এই যে তো একদিকে ছোট একদিকে বড়, এই যে হ্যাঁ, এই যে দেখুন ফলের ভারে একদম ঝুঁকে পড়েছে। তো এই গাছটি আমি নার্সারি থেকে এনেছিলাম। আনার পরে কীভাবে লাগিয়েছি একটু বলে দিই। একটু পাতা, আমার যারা বাগান দেখেন তারা জানেনই যে একটু পাতা, শুকনো পাতা, পাতা পচা, সবজি পচা একটু থাকে, আমি সেগুলো তলায় দিই এবং অল্প হয়তো গোবর সার দিয়ে, কোকোপিট থাকলে অল্প দিলাম, তারপরে গাছটা লাগিয়ে দিলাম মাটি দিয়ে, অল্প মাটি দিয়ে গাছটা লাগিয়ে দিলাম। গাছটা লাগানোর পর 1-1.5 মাস পরে থেকে আমি খোল জল বা সবজি পচা তরল সার দিতে থাকি। আর বছরে একবার এই যে ধরুন ফলটা হয়ে গেল, এটা যেহেতু 12 মাসই ফল হয়, তো ফল থাকতে থাকতেও অনেক সময় দিই, বছরে একবার, কখনো সখনো দুবার একটা মিক্সড সার দিই। যে মিক্সড সারটাতে থাকে অল্প খোলও থাকতে পারে, নিমখোল তো থাকে একটু একটু নিমখোল আর হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো থাকে। আরেকটা কথা বন্ধুরা, যেটা আমি করি, কলার খোসা জল আমি সেটা কখনো কখনো আলাদাও ভিজিয়ে রাখি, আবার কখনো সবজি পচা তরল সারের সাথেও কলার খোসাগুলো দিয়ে থাকি। তো মোটামুটি সেখানে ওইটাতে কিন্তু প্রচুর পরিমাণে একটা মাইক্রো নিউট্রিয়েন্ট পাওয়া যাচ্ছে। তো তাতে কিন্তু গাছের ফুল ফল আসতে কিন্তু সাহায্য করে। আর বছরে একবার যেটা করি, ওই বললাম মিক্সড সার। কখনো কলার খোসা না থাকলেও এই যে দেখুন আমি একটা কলা, এখানে ছোট্ট কলা গাছও আছে, এই পাতাগুলো কুচি কুচি করে জলের মধ্যে ভিজিয়ে রেখে 7-8 দিন পরে সেই জলটা টুকটাক করে দিয়ে যায়। তো এই হচ্ছে ফলের গাছের এই প্রথম যেটা বললাম সবেদা গাছ। কখনো সখনো ডাল কাটি, ডাল কাটি না যে তা নয়, তবে এই বছর আমি ডালটা কাটিনি, একটু গাছটাকে আমি বড় হতে দেব। দ্বিতীয় যে গাছটার কাছে আসি সেটা হলো পেয়ারা গাছ। পেয়ারা গাছ, এই একটা পেয়ারা গাছ এবং নিচে আমার আরও দুটো পেয়ারা গাছ আছে, নিচে মানে মাটিতে নয়, সেটাও টবেই আছে। তো পেয়ারা গাছ কিন্তু প্রচুর ফল দেয়। এই গাছটি লাগালেও কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই যে একদম ফল আসছে না, এটা কিন্তু হবে না। আর এর যত্নও কিন্তু স্বাভাবিক এবং একদমই এই একই রকমভাবেই লাগানো, একই রকমভাবেই তার যত্ন করা। মাঝে মাঝে ডাল কেটে দিই, একবার করে হলে গাছটা যখন ফলটা দিয়ে দেয় তারপরে হয়তো একটু ডালগুলো কেটে দিলাম আর গোড়াতে মিক্সড সার দিলাম। তো এই ফলগুলো তুলে নেওয়ার পরে কিন্তু আমার এই কাজটি এখনও হয়নি। এই গাছটিও আমি একটু বড় সড়ো দেখতে যাই, কারণ এত পাখি আসে এখানে আর এত ভালো লাগে, একটু বড় সড়ো হলে ভালো লাগে। তবে ডালগুলোকে একটু অন্যদিকে বেঁধে বেঁধে রাখতে হয়, না হলে হয়তো নুয়ে পড়বে, ঝুঁকে পড়বে, আর ঝড়, প্রচণ্ড ঝড় হলেও হাওয়াতে হয়তো ভেঙে টেঙে যেতে পারে। তো এই সবেদা গাছ হলো আর পেয়ারা গাছ হলো। আর যে গাছটি বলবো অত্যন্ত সহজে এবং কোনো পরিশ্রম নেই বললেই চলে, ড্রাগন গাছ। এটাতে আমি এত এত খুশি হয়েছি যে নার্সারি থেকে আমি একটি ছোট্ট গাছ নিয়ে এসেছিলাম, তার থেকে কিন্তু আমি আগে দেখিয়ে দিই দূর থেকে, এই এতগুলি করেছি, এতগুলি করেছি।
এই গাছটি আমার এই জায়গাটিতে ছিল এবং সেটিকে আমি হ্যান্ডেল করতে পারছিলাম না, ডাল নুয়ে পড়ছিল, গায়ে হাতে পায়ে লাগছিল। এবং জানেন ড্রাগন গাছ, যারা ড্রাগন গাছ লাগিয়েছেন তারা জানেন যে ড্রাগন গাছকে একটা সেট করতে হয়, সেই সেটটা ঠিক মতো না হলে, সেট আপটা ঠিক না হলে কিন্তু ড্রাগন গাছ নিয়ে হ্যান্ডেল করা একটু অসুবিধা। তো যার জন্য আমার যেহেতু মিডলে এই লোহার রডটা আছে, তার জন্য আমি এদিক ওদিক এই ফলের ক্রেটে করে এদিক ওদিক করে আমি গাছগুলোকে তুলে তুলে দিয়েছি, এদিক থেকে ওদিক, আবার ওদিকের গাছগুলো ওদিক থেকে এদিক, এইভাবে দিয়েছি। তো এতে এত প্রচুর কিচ্ছু দিইনি, কিচ্ছু দিইনি। এই গাছটা লাগানোর সময় তো আমি একটা ভিডিও করেছিলাম, দেখুন একটা বস্তাটাতে একটা লাগিয়েছি, তলায় তো প্রচুর মানে এখনও দেখা যাচ্ছে ডালপালা, সবজি পাতা পচা, আর অল্প মাটি একটু সামান্য গোবর সার দিয়ে লাগানো আছে। এই দেখুন ফল বেশ ভালোই বড় হয়েছে। প্রচণ্ড গরমের সময়তে ফলগুলো একটু ছোটোই হয়েছিল। তা এই দেখুন, মানে অ্যাকচুয়ালি কিন্তু ড্রাগনকেও 12 মাসই করা সম্ভব। আমার এই নিয়ে একটি ভিডিও আছে, সব ভিডিওতে হয়তো সমান হবে সেগুলো বলা সম্ভব নয়। এই নিয়ে আমার একটি আলাদা ভিডিও আছে যে ড্রাগন ফলটি কিন্তু 12 মাসই পাওয়া সম্ভব এবং কেমন করে সেটা পেতে পারি। দেখুন সিজনের একটা জিনিস আছে যে এই সেপ্টেম্বর মাস পর্যন্ত বা অক্টোবর মাস পর্যন্ত আমরা ফলগুলো পাই, এটা একটা সিজন, কিন্তু অন্য সময়তেও যে কী করে পাবো সেটাও একটা আছে। আর যেটা করি আমি ড্রাগনের এই যে ডালগুলো ডোগা ডোগাগুলো কেটে দিই, হ্যাঁ, যেটা বাড়তে দিই বাড়তে দিই, আবার কিছু ডোগা কেটে দিই। তো ডোগা কেটে দেওয়ার ফলে কিন্তু আমার এটাতে প্রচুর ফল, এই যে দেখুন বেশ ভালোই বড় হয়েছে, আবার এটাও বড় হয়েছে। এতেও আমি ওই খোল জল, সবজি পচা তরল সার আর একটা মিক্সড সার বানিয়ে সমস্ত গাছের গোড়াগুলোতেই দিয়ে থাকি। এটাও বেশ ভালো বড় হয়েছে, এটাই বোধহয় সবচেয়ে বড় হয়েছে। আর কীভাবে ড্রাগনের পরিচর্যা করব এই নিয়েও ভিডিও আছে। ড্রাগনের একটু পিঁপড়ে টিপড়ে হয় ফুলে বা ইয়েতে পিঁপড়ে হয়, সেক্ষেত্রে একটু কর্পূর দেবেন। আর মাঝে মাঝে যেটা দেওয়া হয় নিম জল, এটা তো আমি দিই একটা, যেটা সমস্ত গাছেই দিই, নিম জলটা বাড়িতে তৈরি করি। আর প্রচুর কুড়ি আসছে, প্রচুর কুড়ি এখনও পর্যন্ত। ধরুন এই তো সেপ্টেম্বর মাসে শেষ হতে চললো, তার মানে তো এটা অক্টোবর নভেম্বর পর্যন্ত টানবে যা দেখা যাচ্ছে। ওই যে দেখুন ওখানে একটা হয়েছে, এখানে কুড়ি এসছে প্রচুর প্রচুর, ওইদিকে প্রচুর হচ্ছে। তো এই ড্রাগন গাছও কিন্তু নিরাশ করবে না। হ্যাঁ, কারু হয়তো 6 মাসও লাগছে, কিন্তু কারু হয়তো 2 বছরও লাগছে, কিন্তু হবে। দেখুন, যে ডাল থেকে যেমনভাবে চারা তৈরি হয়েছে তার উপর নির্ভর করছে যে সেই গাছটি কোন অবস্থায় আনা হয়েছে, তার উপর নির্ভর করছে গাছটি ফলটি কখন দেবে। তবে আমি একদম নিশ্চিত যে 2 বছরের বেশি কিছুতেই হবে না। যে কোনো ডালই আনা হোক না কেন, যে কোনো ডাল থেকে চারা তৈরি হোক না কেন, 2 বছরের বেশি কিন্তু নেবে না। 2 বছর মধ্যে কিন্তু ফল দেবে, 3 বছর গড়াবে না, আমি কথা দিচ্ছি। আর অনেকে হয়তো বলছেন যে না, আমার ড্রাগন ফল হচ্ছে না, একটু ধৈর্য ধরুন, হবেই। আর ডোগাটা এরকম করে কেটে দেবেন। এই যে আমার দেখেছেন তো, সব ডোগাগুলোই প্রায় কাটা। এই যে কারু কারু হচ্ছে যে গাছটা আনার পরেই 6 মাসের মধ্যে ফল দিচ্ছে। তো ওই বললাম কোন ডাল থেকে চারাটা তৈরি হয়েছে, কেমন ডাল থেকে, সেটা একটা দেখার বিষয় আছে। কিন্তু তার মানে এই নয় যে আপনার গাছটাতে ফল দেবে না। 2 বছর রাখুন গাছটা এবং যেভাবে যেভাবে বলছি সেটা করুন, দেখুন ফল হবেই হবে। এখানেও আরেকটি সবেদা গাছ আছে আমার। আর আসি মৌসুম্বি গাছ। এটা আমার জাতটা আমি ভিয়েতনাম বলেই নিয়েছিলাম, কিন্তু প্রথম বছর এটার ফলটা কিন্তু টক হয়েছিল। এবং আমি শুনেছিলাম যে টক ফলে যদি একটু মাটিতে গোড়াতে চুন মেশানো যায় তাহলে হয়তো টকটা অনেকটাই কাটানো সম্ভব হয়। তো সেই হিসাবে আমি যত্ন করেছি, তবে এই বছর এখনও খেয়ে দেখিনি। আর এত পরিমাণ বড় হয়েছে এটা, মানে জাস্ট ভাবা যাচ্ছে না। তো দেখা যাবে তোলার পর যে এটা টক হয় না কি হয়, তো সেই মতোই ব্যবস্থা করা হবে। তো এই গাছটাতেও কিন্তু প্রচুর ফল আসে এবং ভিয়েতনাম মালটা এটা কিন্তু ফল আসে। আমার এটা ভিয়েতনাম হোক বা নাই হোক, যদি ভিয়েতনাম হয় তো তাহলে সেক্ষেত্রে মিষ্টি হওয়া উচিত। অনেক সময় হয় প্রথম বছর ফলটা টক হয়, পরের বছর থেকে মিষ্টি হয়, এইরকম ঘটনাও দেখা গেছে। তবে আমি বলছি যদি ভিয়েতনাম হয় তাহলে কিন্তু ফল এরকম থোকো থোকোই আসবে এবং প্রচুর ফল হবে। তো ভিয়েতনাম মালটা একটি লাগাতে পারেন। আর এই প্রসঙ্গে বলে রাখি, আমার একটু ওই দিকে গাছটি আছে বাড়ি ওয়ান মালটা, এটাতেও কিন্তু ফল হবেই হবে। তো বাড়ি ওয়ান মালটাও আপনারা লাগাতে পারেন। তো এই সমস্ত গাছগুলি আপনারা লাগালে কখনোই নিরাশ হবেন না। আমি তার সাথে আরেকটি ভিডিও, আরেকটি গাছও দেখাচ্ছি। এই যে পাতিলেবুর গাছ। পাতিলেবুর গাছ কিন্তু যেটা কলকাতা পাতি, এই 12 মাস কুড়ি আসে, 12 মাস ফল হয়। মানে কখনো গাছে ফল নেই এরকমটা দেখা যাবে না।
তো আমি এই দুটো তিনটে গাছই দেখালাম, এখানে আরেকবার ড্রাগনটা দেখিয়ে দিই। যে দেখুন মাটি প্রায় নেই, তার মধ্যে দেখুন এই একটা, এই একটা, মানে দেখে দেখে যান শুধু, মানে কি পরিমাণ কুড়ি আসছে, জাস্ট ভাবা যাচ্ছে না। আর দেখুন ভেন্ডির চারা নিজের থেকেই হয়েছে, এটা কোনো রকমের বীজ পড়ে এবার আবার দেখুন কুড়িও চলে আসছে। আর বুঝতে পারছেন তো শীতকালে ভেন্ডির কী দাম, আর শীতে যদি ভেন্ডি পাওয়া যায় তাহলে আর খুশি খুশি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রইল। একটা জিনিস বলে রাখি, আমলকি গাছ অনেকেরই ফল হচ্ছে না, আমি এই নিয়ে বলবো না, অনেকেরই হচ্ছে না, আবার অনেকেরই হচ্ছে, সেটা জাত বিশেষে আছে, আমরা সব জাতটা জানি না, সেটা নার্সারির লোকরা হয়তো জানে, তারা কেমনভাবে দেবে না দেবে তাদের উপর নির্ভর করছে। তো যে গাছগুলি দেখালাম, যারা প্রথম প্রথম বাগান করছেন এই দুটি তিনটি ফল গাছ লাগান আপনারা, কিন্তু মন শান্তি, মন ভরে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রইল। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার ভিডিও। আজ রাখি, আর গাছ করুন, খুব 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 ভালো থাকুন। আর এইভাবেই করুন, অল্প পরিশ্রমে অল্প খরচায়। আমার যে গাছগুলি লাগিয়েছি প্রায় কোনো খরচা নেই বললেই চলে। তো এই অল্প পরিশ্রম অল্প খরচায় এবং প্রচুর পরিমাণে ফল পেতে এই গাছগুলি আপনারা করুন, দেখবেন মন ভালো থাকবে, মন খুশিতে ভরে যাবে। আজ রাখি, গাছ করুন, খুব খুব ভালো থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে।